হুম, হতেই পারে, যা যুগ পড়েছে হঠাৎ আপনার মেয়ে বেহুলা হয়ে যেতে পারে।
না, আমার মেয়ে বেহুলা নয়, আমার মেয়ের নাম রাধিকা। আর রাধিকার ভালোবাসার জোর আছে। রাধিকা অনির্বাণকে পাগলের মতন ভালোবাসে, অনির্বাণও তোকে ভীষণ ভালোবাসে। একটু ভালোবাসার উপর একটু ভরসা রাখুন না, ভালোবাসা অসাধ্য সাধন করতে পারে। আর এই ভালোবাসাকে আঁকড়ে ধরেই অনির্বাণ বেঁচে যাবে, এই কথাটা মিলিয়ে নেবেন।
আমি এখনো পর্যন্ত অনির্বাণের বৈধ স্ত্রী। আমাদের তো ডিভোর্স হয়নি, আমরা কিন্তু সেপারেশনেও থাকি না আঙ্কেল। সুতরাং তুমি আমার স্বামীর কাছ থেকে আমাকে চলে যেতে বলতে পারো না uncle. Uncle, you are crossing your limit.
আচ্ছা, I am crossing my limit. এখন তুমি এসব কথাগুলো আমাকে বলছো, লজ্জা করে না তোমার? এখানে এসে তুমি অশান্তি করছো।
আঙ্কেল, এখানে অশান্তিটা কে করছে? আঙ্কেল, তুমি যদি তোমার ছেলের ভালো চাও তাহলে প্লিজ আমাকে আমাকে তোমার ছেলের কাছে যেতে দাও।
না, কিছুতেই না। এই সুযোগের অ্যাডভান্টেজ নিয়ে তুমি এখানে চলে আসবে, আমি সেটা কিছুতেই হতে দেবো না। I will not allow you.
আপনি এখান থেকে চলে যান, আমাদের কাজটা আমাদেরকে করতে দিন। দেখুন, আমরা এসেছি ওনার এখানে ট্রিটমেন্ট করতে, ওনাকে সুস্থ করে তুলতে। আপনি এইভাবে এসে কেন এইভাবে ক্ষতি করছেন? জোরহাত করছি, আপনি এখান থেকে চলে যান, ওনাকে সুস্থ হতে দিন।
বাবা, বাবা, ও
Anirban, Anirban, বলো বাবা, খুব কষ্ট হচ্ছে বাবা?
একটু জল দেবে? খুব উইক লাগছে,
এখন জল খাওয়া যাবে না বাবা, আমি তো আছি, যখন তোমাকে জল দেবার আমি আমি ঠিক তখন দেব।
কিন্তু খুব তেষ্টা পাচ্ছে যে।
হ্যাঁ আমি জানি তেষ্টা তো পাবেই, কিন্তু এখন জল দেওয়া যাবে না বাবা। এখন যদি তোমায় জল দিই তাহলে তোমার শরীরে অন্যরকম এফেক্ট হবে। লক্ষ্মী বাবা আমার, একটু একটু ভুলে থাকার চেষ্টা করো।
ও আমার খুব ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম তো পাবেই। আচ্ছা বাবা, এরকম কাণ্ড কেউ করে? একটি বারের জন্য আমাদের কথা মনে পড়লো না তোমার? আমাদের আমাদের কথা ভাবলে না, একবারের জন্য ভাবলে না?
অনির্বাণ প্লিজ আমাকে তোমার কাছে থাকতে দাও।
আমি তোমার কাছে থাকতে চাই, আমি তোমার কাছে যেতে চাই, প্লিজ অনির্বাণ। আমাকে সবাই মিলে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। আমি কথা দিচ্ছি অনির্বাণ, আমি কথা দিচ্ছি, তুমি তুমি ভালো হয়ে গেলে, তুমি সুস্থ হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমাকে আমাকে এখন তোমার কাছে আসতে দাও, আমাকে থাকতে দাও প্লিজ অনির্বাণ, প্লিজ আমাকে সরিয়ে দিও না।
কি হলো কি কি হলোটা কি? আপনারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? আপনারা মহিলারা তো আছেন ওখানে, আপনারা সবাই মিলে ওকে সরাতে পারছেন না? কথা শুনছে না, ও ওখান থেকে যেতে চাইছে না। আপনারা আপনারা ফোর্সফুলি ওকে এখান থেকে বের করে দিন। আমার ছেলের কেবিনের সামনে যেন ও না থাকে, জাস্ট বের করে দিন।
রাধিকা, রাধিকা প্লিজ তুমি চলে যাও।
ইম্পসিবল। আমি তখন থেকে তোমাদের সঙ্গে ভদ্র ব্যবহার করছি, কিন্তু তোমরা করছো না। এবার আমি অভদ্রতা করতে বাধ্য হব। সরে যাও, সরে যাও। অনির্বাণ, অনির্বাণ, আমাকে সবাই বাধা দিচ্ছে, সবাই চলে যেতে বলছে। একবার তুমি তুমি বলো, তুমি যদি আমাকে চলে যেতে বলো আমি তোমার কথা শুনবো, আমি আর কারোর কথা শুনবো না অনির্বাণ, কারোর কথা না। তুমি আমার স্বামী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার স্বামী আছো, থাকবে এবং ছিলেও। তুমি আমাকে একবার বলো যে আমি চলে যাব, আমি চলে যাব। প্লিজ অনির্বাণ আমাকে উত্তর দাও, উত্তর দাও অনির্বাণ,
তুমি তোমার উত্তর পেয়ে গেছো তো রাধিকা, চলে যাও এখান থেকে প্লিজ, তুমি চলে যাও।
Anirban, Anirban please forgive me. আমি আর কোনোদিনও তোমাকে সন্দেহ করবো না, কোনোদিনও কোনোদিনও তোমার এগেনস্টে খারাপ কথা বলবো না অনির্বাণ। অন্তত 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 একবার একবার বলো, তুমি আমাকে কিছু বলো অনির্বাণ। এই যে এই যে তুমি যে আমাকে এত বড় শাস্তি দিচ্ছ, এতটা শাস্তির কি যোগ্য আমি? এতটা শাস্তি কি আমি পেতে পারি বলো?
কেন কেন তুমি বারবার এক কথা বলে বিব্রত করছো আমাদের? প্লিজ তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। আচ্ছা কি চাও বলো তো তুমি? এক্স্যাক্টলি তুমি কি চাও? আমাদের আমাদের এত ক্ষতি করেও তোমার শান্তি হয়নি না? চলে যাও প্লিজ, তোমাকে বলছি তুমি এখান থেকে চলে যাও।
আমাকে সবাই অপমান করছে, সবাই অপমান করছে অনির্বাণ। এতটা অপমানের যোগ্য আমি কিন্তু নই। দেখো আমার মানুষের পরিস্থিতি কি থাকে, ভালো মন্দ কিচ্ছু বলা যায় না। আমি জানি তুমি এখন অসুস্থ, তুমি এখন কথা বলার অবস্থায় নেই, কিন্তু তবু অনির্বাণ, তবুও তুমি আমাকে বলো, তুমি তুমি যদি বলো তাহলে আমি চলে যাবো। দেখো আমি আমি এখান থেকে চলে চলে বেরিয়ে গিয়ে কোথায় যাবো আমি আমি তো নিজেও জানি না। তুমি যে এই ধরনের একটা ঘটনা ঘটাবে আমি কি করে জানতাম বলো অনির্বাণ? শুধু একবার বলো অনির্বাণ, তোমার জীবনে আমার কোনো প্রয়োজন নেই, আমি চলে যাব। শুধু একবার বলো অনির্বাণ, আমি তোমার কথাই শুনবো, আমি আর কারোর কথা শুনবো না অনির্বাণ। অনির্বাণ একবার একবার আমার দিকে তাকাও, তাকিয়ে বলো, তুমি আমাকে একবার বলো, অন্তত একবার বলো, তুমি আমার স্বামী অনির্বাণ, আমি আমি তোমাকে ভালোবাসি, আর আমি জানি আমি জানি তুমিও আমাকে খুব ভালোবাসো।
তুমি যদি আমাকে একবার বলো এখান থেকে চলে যেতে, তা সেটা যতই কঠিন হোক না কেন আমি চলে যাব। আমি কারোর কথা শুনবো না, শুধু তোমার কথা শুনবো অনির্বাণ, শুধু তোমার কথা। প্লিজ বলো, অন্তত একবার বলো যে তোমার জীবনে আমার কোনো প্রয়োজন নেই, একবার বলো।
অনির্বাণ, অনির্বাণ, বলে দাও ওকে, তুমি ওকে বলে দাও যে তোমার জীবনে ওকে আর প্রয়োজন নেই, বলে দাও।
আমার জীবনে তোমার প্রয়োজন আছে রাধিকা, আছে রাধিকা।
এটা তুমি কি বলছো অনির্বাণ? কি বলছো তুমি এটা? তুমি আবার খাল কেটে কুমির আনছো? Why don't you understand? আজ ওর জন্য তোমার জীবনটা চলে যেতে বসেছিল। অনির্বাণ, don't forget that যে তুমি সুইসাইড অ্যাটেম্প্ট করেছিলে। তুমি এখনো বলছো যে তোমার জীবনে ওর প্রয়োজন আছে। অনির্বাণ, সত্যি যদি প্রয়োজন থাকতো তাহলে কি ও তোমাকে আজ এই জায়গায় এনে দাঁড় করাতে পারতো? তোমাদের মধ্যে তো কোনো বিশ্বাসের সম্পর্কই নেই। আর যেখানে অবিশ্বাস থাকে সেখানে সেখানে তো ভালোবাসার সম্পর্ক গড়ে উঠতে পারে না। অনির্বাণ, এরপরেও কিন্তু আবার এই একই ঘটনা ঘটবে। ও কিন্তু তোমার সঙ্গে একই ব্যবহার করবে। আমার ভয় লাগছে তোমার জীবনটা আবার বিপন্ন হবে।
রাধিকা, আমি তোমাকে ভালোবাসি বলেই আমি তোমার দেওয়া আঘাত সহ্য করতে পারিনি। আমি আবারও বলছি, আমি কোনো পরীক্ষা দিতে রাজি নই। তুমি একবার বলো যে তুমি আমাকে পরীক্ষাহীনভাবে অ্যাকসেপ্ট করবে?
একশো বার করবো, একশো বার করবো অনির্বাণ। তোমার আর কোনো পরীক্ষা দিতে হবে না, আমি কোনো পরীক্ষা নেব না তোমার, আমি বলছি কখনো নেব না, কখনো না।
হ্যাঁ, এখন এই পরিস্থিতিতে এই সব কথাগুলো বলছে, কিন্তু দুদিন পর যখন তুমি সুস্থ হয়ে উঠবে তখন তখন আবারও অন্য কথা বলবে। অনির্বাণ, অনির্বাণ, এই এই মেয়েটাকে তুমি এখনো চিনতে পারোনি অনির্বাণ।
রাধিকা যদি কোনো কথার কোনো কথা দিয়ে রাখে তাহলে সে কথার খেলাপ করবে না বাবা।
এটুকু এটুকু আমি জানি। রাধিকা বলো, চুপ করে থেকো না, কনসিডার করো না। আমি কোনো কনসিডারেশন চাই না। আমি একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, আমার এদিকেও যা ওদিকেও তা। এখন তুমি বলো যে তুমি ঠিক কি চাও। তুমি কি মনে করো যে পরীক্ষাহীন আমাকে নিঃসংশয় মেনে নিতে পারবে? রাধিকা, আমি আমি কোনো পরীক্ষা দিতে চাই না, আমি আর কোনো পরীক্ষা দেব না।
পারবো, আমি আমি পারবো, পারবো অনির্বাণ।
EkkaDokka EkkaDokka.